নেতারা এইগুলি বিল পাস করবে, নেতারাই তো লুচ্চমি করে। কথা কয় না, কথা কয়। এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে তো।
একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা বল। আরে ওলামা বিশ্ব গালি, আলেমদেরকে বিশ্ব গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিল ভালোই ছিল, নৌকার কেন মাঝি হইলা? আগেই ছিল ভালোই ছিলাম, নৌকার কেন মাঝি হইলা? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে। একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে।
চিল্লে কোন ঠিক কিনে যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। আমাদের দেশের কিছু মানুষ আছে বাজার নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় হলো বড় বড় জট, এরপরে পরনে শালার জট, এরপরে হাতে হলো বাজান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি কয় খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে, এই যে খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি?
পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা তুলি বাদান পরিষ্কার হয়, আর শরীরে যদি ময়লা পড়ে সাবান লাগাইয়া বাদান ডলন দিলে বাদান আপনার পরিষ্কার হয়। আপনার কলিজায় কলপে যদি কলিজায় যদি ময়লা ধরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, ও যে মনের ময়লা মুজিবে কেমনে, খাজলতে যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে, কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? আর এই জিকিরটা বাড়ি তো করি না, মসজিদে করি না, বাবার বাড়ি যাইয়া বাবাকে খুশি করবার জন্য জিকির করি। কথা কয় না রে, না ওখানে খুব পারো, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো। এই কথা কার? এই দেখেন নামাজের কথা 80 থেকে 82 জায়গা আল্লাহ বললেন, আর যাকাতের কথা আল্লাহ 30 জায়গা বললেন, 30টি জায়গা যাকাতের কথা বললেন। আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথাটা আল্লাহ কোরআন কারিমের মধ্যে একটি জায়গা বলেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকুলুনা ওয়া ইউকতালুন। এখানে বলা হয়েছে ইসলামের জন্য রক্ত নে, না হয় রক্ত দাও। কথা কি বুঝতেছেন? আগে রক্ত নাও, তারপরে রক্ত দাও, না হয় মাইরে ফেলো, না হয় নিজেই মরো। কথা কার? তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, জাকাতের কথা 30 জায়গা বললেন, আর রমজান মাসের রোজার কথা আল্লাহ এক জায়গা বললেন, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে ডাইরেক্ট 500টা বলেছে, আর ইনডাইরেক্ট 403 জায়গা বলেছে। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, জাকাতের কথা 30 জায়গা, এরপরে রমজান মাসের রোজার কথা হলে এক জায়গা, আর দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর।
তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করলাম? কর নামাজ সমান ফরজ, দিন প্রতিষ্ঠিত করা ফরজে আইন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে দিন খালি নামাজের লেগে পাগল হয়ে গেলাম, রোজার জন্যই পাগল হয়ে গেলাম, দিন কায়েমের জন্য আপনি কি করলেন? কর। কাল কিয়ামতের কঠিন ময়দানে বিচার করবে কে? জোরে কর। বিআহকামিল হাকিমিন, উত্তম বিচারককে। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে হাকিম হবে, এই বান্দার ভালো মন্দ বিচার করবে, আমার নবী বাজান উকিল হবে। আল্লাহ আমার মৌকুতার, আল্লাহ আমার বারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করিবেন পার। আমি পাপী নবী জাবিন্দার, বলো না আমি পাপী নবী, আমি পাপী, আর আমার নবী হলো বাজান জাবিন্দার। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে এই আমলনামা দেওয়া হবে। আল্লাহর নবীর কাছে বলবে, নবী উকিল হবে, আমাদের পক্ষে ওকালতি করবে। যখন আমলনামা নবীর কাছে যাবে, আমার নবী লক্ষ্য করে দেখবে ফজরের নামাজ নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ইশা নাই। আল্লাহর নবী উম্মতের মুখের দিকে তাকিয়ে বলবে, কি রে উম্মত, আমি নবী নামাজের জন্য কত মানুষের কাছে লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। এই তোর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, তুই কি করছো? এরপরে আমার নবী দেখবে দিন প্রতিষ্ঠিত করবার জন্য তো উম্মত কোনো কিছু করে নাই। আমার নবী কিতাবের মধ্যে লিখতেছে, আমার নবী বাজান গায়ের আপনার জামাটা উল্টাইবে। এবার এই উম্মত লক্ষ্য করে দেখবে আমার নবীর গায়ে বাজান কালা কালা দাগ দেখা যাচ্ছে। হাদিস শরীফের মধ্যে আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাজান জয়তুনের তেল মালিশ করতেছে। এমন সময় আমার নবী এবার মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে কালা কালা দাগ দেখা যাচ্ছে। এবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কালা কালা দাগ দেখছি, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠেছে না? আল্লাহর নবী এই কথা শুনিয়া আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন গো নবীজি? আমার নবী বলে, আয়েশা রে, না না, আমি নবী তোমার কথা কষ্ট পাই নাই। তুমি যা ভাবছো আমার শরীরে বসন্ত গোটা হয়েছিল, না না, আমার শরীরে মশা মাছি লাগা পর্যন্ত আল্লাহ হারাম করছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা, তাইফের জমিনে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি নবী যখন তাইফের জমিনে গিয়েছি, তাইফের ছেলেরা আমি নবী আমাকে পাগল বলেছে। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুকর, আল্লাহর কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বর। আল্লাহু আকবার। নবী বলে, আয়েশা রে, তাইফের জমিনে আমি নবী যেদিন দিন কায়েমের জন্য, কলেমার জন্য যেদিন দাওয়াত দিতে গিয়েছিলাম, তাইফের মানুষেরা, তাইফের ছেলেরা আমাকে পাথর পর্যন্ত মেরেছে। আয়েশা, সেই দাগ এখন পর্যন্ত আমার শরীর থেকে যায় নাই, এখনো ওই কালা কালা দাগ লেগে আছে। কিয়ামতের ময়দানে নবী জামা উতলা করে বলবে, উম্মত, আমি নবী তাইফের জমিনে এই কলেমার জন্য, দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি নবী মার খেয়েছি, তুমি এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করছো? কি জবাব দিবেন? কর, কি জবাবটা দেবো? তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা কি করছি? আহা, সেদিন।